মঞ্চ, যেখানে মনসা পুজো হচ্ছে, মনসা গাছকে নতুন কাপড় দিয়ে সাজানো হয়েছে, বিভিন্ন ধরনের ফুল দিয়ে। আর ঠিক তার পাশে রয়েছে
আমাদের নমস্কার, আমরা কমলপুর হরিবাসর সেবা সমিতির পক্ষ থেকে আমি কমিটির একজন সদস্য।
আর এখানে একটা শ্বেত পাথরের সিংহাসন রয়েছে। চতুর্দিকটাতে প্রচুর কাঁচা ফুল দিয়ে সাজানো হয়েছে। মাঘী পূর্নিমা উপলক্ষে আমাদের আশেপাশে অর্থাৎ দক্ষিণ ২৪ পরগনায় কিন্তু প্রচুর মহোৎসবের আয়োজন করা হয়। শ্রী রাধাকৃষ্ণকে কেন্দ্র করে প্রচুর মহোৎসব হয়, আর এই মহোৎসবে হরিনাম সংকীর্তন থেকে শুরু করে পূজা অর্চনা যাগযজ্ঞ হয়ে থাকে। এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো আমার বাড়ির খুব কাছে কমলপুরের একটি মহোৎসব। চন্ডিপুরের খুব কাছে এই কমলপুর, আর এই কমলপুরে প্রতি বছর মাঘী পূর্নিমা উপলক্ষে এই মহোৎসবটি হয়। এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলে এসেছি কমলপুর রাধা গোবিন্দ মন্দির, আর প্রথমেই কিন্তু ব্যানারটা রয়েছে। মাঘী পূর্নিমা উপলক্ষে কিন্তু প্রতি বছর এই মহোৎসবটা হয়, শ্রী শ্রী রাধা গোবিন্দের মহোৎসব। তো আমি এখন ভিতরের দিকে যাব এবং তোমাদেরকে মন্দিরটা, মন্দিরের ভিতরে বিগ্রহ এবং যে আজকে হরিনাম সংকীর্তন সেটা দেখাবো। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে ময়দা কালীবাড়ির দিকে, আর এদিকে এই রাস্তাটা যাচ্ছে নিমপীঠের দিকে। এর আগেও আমি এখানে এসেছিলাম, এখানে যে অর্জুনতলা মহাশ্মশান এবং গঙ্গাস্নান হয় সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো চলো ভিতরের দিকে যাই এবং ব্যাপারটা আজকে তোমাদেরকে দেখাই। এটাই হলো হরিবাসরের একেবারে সম্মুখস্থ ময়দান, অর্থাৎ মন্দিরের একেবারে সামনের অংশ। সমস্ত মন্দিরের সামনের অংশকে প্যান্ডেল করা হয়েছে, কাপড় দিয়ে সাজানো হয়েছে, আর চতুর্দিকে বিভিন্ন ধরনের ফুল দিয়ে আর ভগবান রাধাকৃষ্ণ, নিমাই গৌর এদের বিভিন্ন ছবি দিয়ে ব্যাপারটা সাজানো হয়েছে। আর এদিকটাতে চলছে আজকে যে হরিনাম সংকীর্তন, সেই হরিনাম সংকীর্তন। তো এখন পেয়ে গেছি আজকে যে কমলপুরের যে মূল অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে অন্যতম একজন উদ্যোক্তা, তার সঙ্গে একটু কথা বলে নেবো, তিনি কি বলতে চায় এবং অনুষ্ঠানটা কিভাবে পরিচালনা করছে সেটা জেনে নেবো। কদিনের প্রোগ্রাম আছে?
আমাদের নমস্কার, আমরা কমলপুর হরিবাসর সেবা সমিতির পক্ষ থেকে আমি কমিটির একজন সদস্য। এই অনুষ্ঠানটা আমাদের প্রতি বছর মাঘী পূর্ণিমাতে হয়। আমরা এই ক্ষুদ্র গ্রামবাসীরা সবাই মিলে এই অনুষ্ঠানটা করি এবং আমার সহযোগী কিছু ভাই আছে, তারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটাকে রূপ দেয়।
দুদিন অনুষ্ঠানটা চলছে।
দুদিনের অনুষ্ঠান, আজ সারা রাত তারক ব্রহ্ম নাম হবে, কালকের মহোৎসব হবে এবং কাল সন্ধ্যা 5 ঘটিকা থেকে পদাবলী কীর্তন হবে, সারা রাত চলবে। পরশুদিন রবিবার ভোরে আমাদের হরিবোল হয়ে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে।
আচ্ছা, যারা পুণ্যার্থী বা যারা শ্রবণ করতে আসবেন হরিনাম, তার জন্য খাওয়ার ব্যবস্থা আছে কিছু?
হ্যাঁ, যারা এখানে অন্নভোগের ব্যবস্থা থাকে, যারা পুণ্যার্থী মানে যারা শরণার্থী, যারা শ্রোতা, যারা গান টান শুনতে আসবেন, হরিনাম শুনতে আসবেন, তাদের অন্নের ব্যবস্থা থাকবে।
মানে মহাঅন্নভোগের ব্যবস্থা রয়েছে? অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এটাই হলো মূল মন্দির, এখানে রাধা গোবিন্দ বিরাজমান। আর এখানে একটা শ্বেত পাথরের সিংহাসন রয়েছে, চতুর্দিকটাতে প্রচুর কাঁচা ফুল দিয়ে সাজানো হয়েছে। তো তোমাদের প্রথমে ঠাকুরটা দর্শন করিয়ে দিই। মন্দিরের এক পাশে যে প্রসাদ সামগ্রী সেগুলো সব রাখা রয়েছে। আর আজকাল দুদিন প্রোগ্রাম রয়েছে, তো এখানে মোটামুটি প্রস্তুতি কমপ্লিট। আর এদিকটাতে হরিনাম সংকীর্তন শুরু হয়েছে, আধুনিক যে হরিনাম সংকীর্তন হয় সেটা শুরু হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি ব্যাপারটা। এটা হলো একটা মঞ্চ, যেখানে মনসা পুজো হচ্ছে। মনসা গাছকে নতুন কাপড় দিয়ে সাজানো হয়েছে, বিভিন্ন ধরনের ফুল দিয়ে। আর ঠিক তার পাশে রয়েছে ভোগের যে মালসাগুলো হয় সেগুলো। এটা আমাদের একটা প্রাচীন রীতি, মনসাকে আমরা পূজা করি, মনসাকে দেবতা রূপে পূজা করা হয়, মনসা গাছকে। তো এটা তোমাদেরকে দেখাই ব্যাপারটা, এটা একটা লৌকিক ব্যাপার। তো এটাই হলো হরিবাসর। আর হরিবাসরে আজ থেকেই হরিনাম সংকীর্তন শুরু হয়ে গিয়েছে। আর এদিকে দেখিয়ে দিই শ্রী শ্রী রাধা গোবিন্দ নময়। আর এদিকটাতে দেখিয়ে দিই মাঘী পূর্নিমা উপলক্ষে কিন্তু শ্রী শ্রী রাধা গোবিন্দের এই মহোৎসব।
মনবাঞ্ছা পূর্ণ করো প্রেমের ঠাকুর গৌর হরি, মনবাঞ্ছা পূর্ণ করো প্রেম রসে সিক্ত করি, মনবাঞ্ছা পূর্ণ করো চরণ ছাড়া করো না গো, মনবাঞ্ছা পূর্ণ করো রতি তুমি দাও হে প্রভু, মনবাঞ্ছা পূর্ণ মনবাঞ্ছা পূর্ণ করো চরণ ছাড়া করো না গো, মনবাঞ্ছা পূর্ণ করো চরণ ছাড়া করো মনবাঞ্ছা পূর্ণ করো তুমি দাও হে প্রভু, মনবাঞ্ছা পূর্ণ করো প্রেমের ঠাকুর গৌর হরি, মনবাঞ্ছা পূর্ণ করো চরণ ছাড়া মনবাঞ্ছা পূর্ণ করো করো। মনোবাঞ্ছা পূর্ণ করো।
ঠাকুর গৌর হরি।
মনোবাঞ্ছা পূর্ণ করো।
হরি হরি বল।